Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো এবং টেস্ট পরীক্ষা সবার খুবই ভালো যাচ্ছে। তোমাদের ফিজিক্যাল সায়েন্সের যে আলো নামক অধ্যায়টা রয়েছে, এখানে কিন্তু স্টুডেন্টদের অনেক প্রবলেম হয়, অনেকে আবার কমনও পায় না, কারণ এই একটাই চ্যাপ্টার রয়েছে যেখান থেকে কিন্তু একটু হলেও কমন দেওয়া যেতে পারে ফিজিক্যাল সায়েন্সে। তো সেখান থেকে কী কী কোশ্চেন আসতে চলেছে তাই নিয়ে আজকে ভিডিওটা করছি, সবাই ভালোভাবে মন দিয়ে দেখো। শর্ট কোশ্চেন তো কমন আশা করছি পাচ্ছ তোমরা Fight Students এর থেকে, তাই একটা ট্রাস্ট তৈরি হয়েছে। তার পাশাপাশি কিন্তু এই ভিডিওয়ে আমরা তোমাদের ব্রড কোশ্চেনেরও একটা সাজেশন দিচ্ছি, আশা করছি সেখান থেকেও তোমরা কমন পাবে। তো দেখতে থাকো শর্ট কোশ্চেনগুলো, পারলে স্ক্রিনশট তুলে বাড়িতে প্র্যাকটিসও করো এবং কোনো অসুবিধা হলে চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। গ্রুপ বিতে কিন্তু তোমাদের এক কথায় যে উত্তরগুলো সেগুলো দেওয়া রয়েছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনগুলো ভালোভাবে দেখো। সেই জলের মধ্যে থাকা বায়ু বুদবুদ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট রয়েছে। গ্রুপ সিতে দেখো দুই নম্বরে কোশ্চেন দিয়েছে, চিত্রসহ উত্তল লেন্সের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও, খুবই ইম্পর্টেন্ট। একটি অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ ও ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক মানে F equal to R by two বা আর ইকুয়াল টু টু এফ, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট, কোনো মাধ্যমের পরম প্রতিসারাঙ্ক বলতে কী বোঝো? এর মান কখনো এক অপেক্ষা কম হতে পারে কি? প্রতিসারণের ক্ষেত্রে আপতন কোণ ফর্টি ফাইভ ডিগ্রি এবং প্রতিসরণ কোণ থার্টি ডিগ্রি হলে মাধ্যমের প্রতিসারাঙ্ক কত? এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, টেস্ট পরীক্ষার জন্য একটু দেখে যেও সবাই। নেক্সট, চিত্রসহ উত্তল বা অবতল দর্পণে মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও, ইম্পর্টেন্ট রয়েছে। আলোর বিচ্ছুরণ কাকে বলে? এর একটি প্রাকৃতিক দৃষ্টান্তের উদাহরণ দাও, ইম্পর্টেন্ট। একটি ছাত্র ক্লাসের শেষ বেঞ্চে বসে বোর্ডের লেখা পড়তে পারছে না, ছাত্রটির চোখে কী জাতীয় ত্রুটি দেখতে পাওয়া যায় এবং এটি কীভাবে দূর করা সম্ভব, খুবই ইম্পর্টেন্ট। বিবর্ধক কাজ হিসাবে উত্তল লেন্সের ব্যবহার চিত্রসহ দেখাও, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। কোনো মাধ্যমে প্রতিসারাঙ্ক কাকে বলে, এটি কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, প্রতিসারাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল এবং তার সংজ্ঞা, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। লাল কাচকে গুঁড়ো করলে অনেক হালকা রং দেখায় কেন, এটাও খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, তোমরা জানো যে তোমাদের যে বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ যে পরীক্ষায় সেখানে কিন্তু এই delta equal to I one plus I two minus A এটা কিন্তু দেয়নি, তাই এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য। আপাতত টেস্ট পরীক্ষার সাজেশন এটা আমি দিচ্ছি, কিন্তু মাধ্যমিকের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট, একটি বস্তুকে একটি পাতলা উত্তল লেন্সের প্রধান অক্ষের ওপর ফোকাস এবং দ্বিগুণ ফোকাসের মধ্যে লম্বভাবে রাখা হলে ওই বস্তুর প্রতিবিম্বের প্রকৃতি, আকৃতি ও অবস্থান কীরূপ হবে তার রশ্মিচিত্র অঙ্কন করে ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট, সমান্তরাল কাচফলকের মধ্যে দিয়ে আলোকরশ্মি প্রতিসরণের চিত্র অঙ্কন করো, দেখাও যে আপতিত রশ্মি ও নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল, খুবই ইম্পর্টেন্ট। সমান্তরাল একটি কাচফলকের মধ্যে দিয়ে কোনো একটি আলোকরশ্মি আপতিত হলে তার আপতিত রশ্মি এবং সেখান থেকে নির্গত রশ্মি কিন্তু পরস্পর সমান্তরাল হয়, সেটা কেন সেটা ছবির মাধ্যমে দেখাতে হবে। নেক্সট, বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোক রশ্মি আপতন কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কোণ কত হবে নির্ণয় করো, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, আলোর বিক্ষেপণ বলতে কী বোঝো, ইম্পর্টেন্ট রয়েছে। বিক্ষেপিত আলোর তীব্রতা আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপর কীভাবে নির্ভর করে। তোমরা যদি আকাশের রং কেন সাদা হয়, সরি আকাশের রং কেন নীল হয়ে থাকে এইটা পড়ো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বিক্ষেপণের যে কনসেপ্টটা সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, দীর্ঘ উত্তরধর্মী ছয় দাগের কোশ্চেনটা দেখো। একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব দশ সেমি, একটি বস্তুকে লেন্স থেকে কুড়ি সেমি দূরে রাখলে প্রতিবিম্বটি কোথায় গতিত হবে এবং প্রতিবিম্বের আকার ও প্রকৃতি কেমন হবে, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, বায়ুতে আলোর বেগ three into ten to power ten metre per second এবং হীরকের মধ্যে আলোর বেগ one point two five into ten to power eight metre per second হলে হীরকের প্রতিসরাঙ্ক কত? ভাগ করলেই তোমরা পেয়ে যাবে, সহজ আছে অঙ্কটা। নেক্সট, আটের দাগের কোশ্চেন, ফর্টি ফাইভ ডিগ্রি প্রতিসরক কোণ বিশিষ্ট একটি প্রিজমের প্রথম তলে একটি আলোকরশ্মি সিক্স ডিগ্রি কোণে আপতিত হয়, রশ্মিটি মোট চ্যুতি যদি ফিফটিন ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে রশ্মিটি প্রিজমের দ্বিতীয় তল থেকে কত ডিগ্রি কোণে নির্গত হবে? আবারও বলেছি delta equal to I one plus I two minus A, এই সমীকরণটা যেমন তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে প্রমাণের ক্ষেত্রে, ঠিক এই সমীকরণ থেকে কিন্তু এই অঙ্কটা দিয়েছে, তাই ভালোভাবে করবে। নেক্সট, একটি সমবাহু প্রিজমের একটি প্রতিসারক তলে আলোকরশ্মির আপতন কোণ থার্টি ডিগ্রি ও অন্য প্রতিসারক তলে প্রতিসরণ কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে চ্যুতি কোণের মান কত? এটাও কিন্তু ওই একই টাইপসের অঙ্ক, তাই অঙ্কগুলো ভালোভাবে করবে। একটি বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেমি, এটিকে উত্তল লেন্সের সামনে দু সেমি দূরত্বে রেখে দশ সেমি দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া গেল, রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্ব দূরত্ব কত? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই রৈখিক বিবর্ধন এবং প্রতিবিম্ব দূরত্ব এটাও কিন্তু তোমাদের সংজ্ঞা হিসেবে আসতে পারে দুই নম্বরের কোশ্চেনে। তো প্রত্যেকটা কোশ্চেন তোমরা ভালোভাবে দেখে নিও। বাদবাকি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে।